বলেছিলাম 15 দিন 15টা ভিডিও দিব, আজকে হচ্ছে ডে 5। ডে 5-এ আমি বলবো, আপনি যাকে হারিয়েছেন, যাকে আপনি হারিয়েছেন সে তো হারিয়েই গেছে, সে তো চলেই গেছে। আর যাকে আপনি মানে যার সাথে এতটা সময় ছিলেন, থাকার পর তাকে আপনি হারিয়েছেন, এখন তাকে নিয়ে আপনি ভাবছেন, স্টপ, তাকে নিয়ে আপনি ভাববেন না। আপনি তাকে নিয়ে ভাববেন না, সে যে হারিয়ে গেছে তার স্মৃতি, তার খারাপ স্মৃতি নিয়েও ভাববেন না। যদি আপনি তার কাছ থেকে কোনো কিছু শিখে থাকেন, কারণ প্রতিটা মানুষের মাঝেই ভালো খারাপ এই দুইটা জিনিসই রয়েছে। আপনি যদি তার কাছ থেকে কোনো কিছু শিখে থাকেন, আপনি সেই শিক্ষাটাকে মনে রাখবেন। এবং সে যদি আপনাকে চিট করে থাকে, আপনাকে যদি সে চিট করে, আপনি সেই চিটিংটাকে মনে রাখবেন। এটা লার্নিং আপনার। নেক্সট টাইম যেন আপনাকে কেউ চিট করতে না পারে, আপনাকে যেন নেক্সট টাইম কেউ চিট করতে না পারে, যার কারণে এই ব্যক্তিটা, যে ব্যক্তিটা আপনাকে ছেড়ে চলে গেছে, হতে পারে আপনার গার্লফ্রেন্ড, হতে পারে আপনার ওয়াইফ, হতে পারে আপনার ব্যবসায়িক পার্টনার, আপনাকে আপনার অনেক টাকা লগ্নি করে চলে গেছে। মনে রাখবেন, আপনার ওই ব্যক্তিটা চলে গেছে এটা ইম্পর্টেন্ট না, আপনার ইম্পর্টেন্ট হলো আপনি যে লার্নিংটা নিয়েছেন, একবার বাংলা কথায় বাঁশ খেয়ে যে লার্নিংটা নিয়েছেন, ওই বাঁশটা হচ্ছে ইম্পর্টেন্ট। নেক্সট টাইম এই বাঁশটা মনে রাখবেন, যেন পরবর্তীতে আপনাকে কেউ বাঁশ না দেয়। 15 দিন 15টা ভিডিও দিব বলেছি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।